প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমার ভিডিওগুলো নিয়মিত তোমরা দেখতেছো। আমি আজকে আলোচনা বিষয় হচ্ছে আমরা ভাগ করুম। এতদিন পর্যন্ত আমরা কিভাবে গুণ করতে হয়, গুণের বিভিন্ন নিয়ম শিখছি। স্বাভাবিক সাধারণ গুণ কিভাবে করতে হয়, সহজ পদ্ধতির গুণ কিভাবে করতে হয়, এরপর খালি ঘরের গুণ কিভাবে করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা এতদিন বিস্তারিত আলোচনা করছি। আমাদের আজকের আলোচনা হবে ভাগ। আপনি পঞ্চম শ্রেণীতে পড়েন, যদি গুণ ভাগ সম্পর্কে ধারণা ক্লিয়ার না হয় তাহলে আসলে অঙ্ক করতে গেলে তখন অনেক সমস্যায় পড়তে হবে। এই কারণে পঞ্চম শ্রেণীর বন্ধুদের প্রতি আমার অনুরোধ থাকবো যে তোমরা অবশ্যই গুণ এবং ভাগ এই অঙ্কগুলো ভালো কইরা করবা এবং এগুলা ভালো কইরা বুঝা বুঝা করবা, কারণ পরবর্তী ক্লাসগুলোতে মূলত আমাদের গুণ ভাগ নিয়েই বেশি কাজ করতে হবে। ইভেন তোমার পঞ্চম শ্রেণীর ম্যাক্সিমাম অঙ্কগুলোই কিন্তু গুণ ভাগের অঙ্ক। তো সুতরাং গুণ ভাগটা শেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা ভাগ করার আগে ভাগের কিছু বিষয় আমরা জানি। যেমন আমরা সাধারণত এরকম একটা অঙ্ক করি, অনেক সময় দেখবেন যে আপনি দেখবেন যে এইখানে ধরেন তিন থাকে, এখানে ধরেন ছয় থাকে, এখানে ভাগ করলে দুই আসে, এইখানে ধরেন শূন্য মিলে গেলে এই যে একটা স্টেপ এখানে আইলো, এই স্টেপটাকে দেখেন, এটাকে বলা হয় ভাজক বলা হয়, এটাকে বলা হয় ভাজ্য। আর ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার পরে যা পাই সেটাকে ভাগফল বলে, এবং সবশেষে যা থাকে সেটা হলো ভাগশেষ। তাহলে এইখানে ভাজক, এরপর ভাজ্য, এরপর হলো ভাজক, ভাজ্য, ভাগফল, সবশেষে কি ভাগশেষ। ভাগশেষ মানে কি, এরপর আর আমাদের ভাগ করার দরকার নাই। তাহলে আমরা এখন এই ভাগ অঙ্ক কিভাবে শিখবেন? ভাগ আপনাকে শিখতে হলে নামতা জানতে হবে। নামতা অন্তত দুই ঘর থেকে, আমি নর্মালি বলি যে দুই ঘর থেকে আপনি বিশ ঘর পর্যন্ত নামতা ভালো করে মনে রাখবেন, অর্থাৎ এটা আপনার মনে রাখা উচিত। অথবা দশ বারো ঘর পর্যন্ত আপনি পড়লে, যদি দশ ঘর বারো ঘর পর্যন্ত আপনি ভালো করে নামতা পড়েন, এরপরে নামতাগুলা বেসিক্যালি আমাদের আর পড়া লাগে না, আমরা গুণ করে এগুলা বের করতে পারি। তাই ভাগ আমরা চলুন আমরা দু একটা ভাগ দেখি। যদিও আগে আমরা ছোট ভাগগুলো বা ছোট সংখ্যার ভাগ করছি, যেমন এক সংখ্যা দিয়ে এক সংখ্যারে ভাগ করছি, দুই সংখ্যা দিয়ে দুই সংখ্যারে ভাগ করছি, এখন দেখেন আমাদের কিন্তু ভাগের সংখ্যাগুলো একটু বড় বড়। যেমন আমি যদি এখানে এই এক নম্বর ভাগটা নিয়ে একটু কথা বলি, আমি এই এক নম্বর ভাগটাই যদি উঠাই, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে তিরাশি হাজার চারশো ছাব্বিশ এখানে আছে। তাহলে আমি এটা এখন একটু মুছে দিই না, এটা তো আর আমাদের লাগতেছে না, আমি এটা একটু মুছে দিলাম, এটা আমাদের লাগতেছে না। তাহলে এখানে হলো আমাদের এইটাও এখন আমাদের এটা লাগতেছে না, আমি এখানে পুরোটাই মুছে দিই, খামাখা এগুলো আসলে আমাদের এখন লাগতেছে না। আমি এখানে এক নম্বর দিলাম, এরপরে এখানে লিখুন কি তেরাশি হাজার, তেরাশি হাজার কত চারশো ছাব্বিশ, দুইটা দাগ দিতে হবে, খাড়া দাগ। এরপরে কত দিয়ে ভাগ করবেন, বত্রিশ দিয়ে ভাগ করবেন, বত্রিশ দিয়ে। ভাজক থেকে ভাজ্য সবসময় বড় হইতে হবে। ভাজক থেকে যদি ভাজ্য বড় হয় তাইলেই আপনি ভাগ করতে পারবেন, যদি ছোট হয় তাহলে কিন্তু ভাগ করা যাবে না। এবং এই ভাজক দিয়ে যখন ভাজ্যরে ভাগ করবেন, ভাজকটা এখানে কখনোই সেই ভাজ্যটা এইখানে দেওয়া ভাজ্য থেকে বড় হইতে পারবো না। যেমন কেমন হইতে পারে, যেমন ধরেন আমি যদি এখানে বলি, ধরেন দুই দিয়া যদি আপনাকে বলা হয় যে পাঁচেরে ভাগ করো, তাহলে আপনি কি করবেন, দুইয়ের ঘরের নাম তো পড়বেন, পড়া কি করবেন, ধরেন আপনি যদি তিনবার দেন, দুই পাঁচের ভিতর তিনবার যায়, তাহলে কত হইল, দেখেন ছয় হয়ে গেল। তাহলে এইখানে আপনার আছে কত ভাজ্য, পাঁচ আছে, তাহলে পাঁচের তো ছয় বড় হয়ে গেল না? তাহলে আপনি কি তিনবার দিতে পারবেন? পারবেন না। তার মানে আপনি দুই দিয়া পাঁচেরে ভাগ করবেন, এইটা পাঁচের সমান অথবা পাঁচের থেকে ছোট হইতে হবে এই ভাজ্যটা আপনি যেটা দিয়া যেটা ভাগ করবেন। তার মানে এখানে আপনি চাইলে কত তিন দিয়া দিতে পারেন না, এটারে পারেন দুই দিয়া দিতে। তার মানে কত, দুই দুগুণি তখন কত হবে, চার হবে। তাহলে চাইরে কিন্তু আপনি দেখেন যা পাঁচের তুন ছোট। তাহলে কি বললাম যে আপনি যখন ভাগ করবেন কোনো সংখ্যা দিয়া কোনো সংখ্যারে, তখন অবশ্যই যেই সংখ্যাটাকে ভাগ করতে আছেন সেই গুণফলটা আপনার ওই সংখ্যা থেকে ছোট হইতে হবে। তাহলে এখানে বত্রিশ কি দেখেন, প্রথমে যদি আমি একটা সংখ্যা ধরি, বত্রিশ কি আটের ভিতর যায়? যায় না, কারণ বত্রিশ থেকে আট অনেক ছোট। তাহলে বত্রিশ আটের ভিতর যাইব না। তাহলে আমি এখানে এটারে আরো এক ঘর বাড়াইলাম, দুই ঘর হইল। এখন কত হইল দেখেন তো, এখন কিন্তু হইল তেত্রিশ, তেরাশি। তাহলে বত্রিশ থেকে তেরাশি কিন্তু বড়। এখন আমার দেখতে হবে যে বত্রিশ তেরাশি ভিতরে আসলে কয়বার যায়। আমি যদি এখানে সাপোজ তিনবার দেই, দেখেন তো তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষা নয়, তাহলে আমার কত হয়েছে? ছিয়ানব্বই হয়েছে। এইখানে আছে কত? তেরাশি। তা তেরাশি বড় না ছিয়ানব্বই বড়? ছিয়ানব্বই নিশ্চয়ই বড়। তাহলে আমি কি পারুম বত্রিশের ভিতর বত্রিশ তেরাশি ভিতর তিনবার দিতে পারুম? তিনবার দিলে তো আমার ছিয়ানব্বই হয়ে যাব, যা এইখানকার যে ভাজ্য আছে তার থেকে বড়। তাহলে আমার এখানে তিনবার দিতে পারবো না আমি। তাহলে আমার কি করতে হবে? ছোট। দেখি আমরা এখন দুইবার দিয়া ট্রাই কইরা, দুইবারে কি হয়? তিনবারে যেহেতু বড় হয় তাহলে চারবারে তো দেওয়ার সুযোগ নাই, তাহলে দুইবারে দিতে হবে। তাই দুই দুগুণি কত? ষাট। আর এখানে কত? তিন দুগুণি ছয়, যা তিরাশি থেকে দেখেন এই মানটা কিন্তু ছোট আছে। তাহলে আমি এটারে দুইবার দিতে পারি। দুইবার দিলে আমার কত আসছে? চৌষট্টি আসছে। এখন কি করতে হয়? বিয়োগ করতে হয় নিশ্চয়ই। তাহলে বিয়োগ করেন, চার আছে, তিনের কত ধরবেন? তেরো ধরবেন। তাহলে চার আছে তেরো পয়েন্ট কত হইলে নয় হইলে হাতে থাকে কত? এক। ছয় আর একে সাত, সাত আছে আট পয়েন্ট কত হইলে এক হইলে। এখন কি বত্রিশ উনিশের ভিতর যাইব? যাবে না, কারণ বত্রিশ থেকে উনিশ ছোট। তাহলে যদি না যায় তাহলে আমার নিয়ম আছে অঙ্ক যে এই পাশে যদি সংখ্যা থাকে তাহলে আমি এইখানকার সংখ্যা এইখানে আনতে পারব। এর জন্য আমি কি করছি দেখেন, এই যে চার রয়েছে, এই চারের আমি এখানে কাইটটা নিয়ে আসলাম। এখন কি একশো বিরানব্বই হয়েছে, তাহলে বত্রিশ থেকে একশো চুরানব্বই, সরি তাহলে বত্রিশ থেকে একশো চুরানব্বই কি বড় না? তা দেখেন এখন বত্রিশ একশো চুরানব্বই ভিতর কয়বার যায়? আপনি যদি সাতবার দেন, আপনি একবার দুইবার তিনবার চারবার পাঁচবার এভাবে ট্রাই করবেন, করলে দেখবেন যে যতক্ষণ পর্যন্ত এই একশো চুরানব্বই থেকে ছোট হইব ততক্ষণ পর্যন্ত আপনি ট্রাই করতে পারবেন। যখনই একশো চুরানব্বই থেকে বড় হয়ে যাব তখন তো আর আপনার ট্রাই করার সুযোগ নাই। তখন আপনার একশো চুরানব্বই সমান অথবা একশো চুরানব্বই থেকে ছোট এইরকম সংখ্যা আপনি নিতে পারবেন। তাহলে আমি সাতবার দিলে সাত দুগুণি কত হয়? চোদ্দ, চার, হাতে থাকে এক, তিন সাথে একুশ আর এক বাইশ, দেখেন দুইশো চব্বিশ হয়ে যায় সাতবার দিলে। আমার এখানে তো আছে একশো চুরানব্বই, তা আমি কি সাতবার দিতে পারুম? পারুম না। তাহলে আমাকে করতে হবে, আমি এক ধাপ তাহলে নিচে নামি, ছয় বার দিয়া দিই তো, ছয় দুগুণি বারোর দুই, হাতে থাকে কত? এক, তিন ছয় আঠারোর এক কত? উনিশ, একশো বিরানব্বই, এখানে আছে কত? একশো চুরানব্বই। তাহলে এইটা কাছাকাছি সংখ্যা, তাই না? তাহলে আমি ছয়বার দিতে পারি।
তাহলে ছয়বার দিলে একশো বিরানব্বই হয়, বিয়োগ করলে কত? দুই থাকে। বত্রিশ কি দুইয়ের ভিতর যাইব? যাইব না। তাহলে এখানে কত? দুই নামাই, দুই কাটতে আনলাম, তাহলে কত হচ্ছে? বাইশ হচ্ছে। এখন কি বত্রিশ বাইশের ভিতর যাইব? যাইব না। তা না গেলে কি করতে হইব? আমাকে না গেলেও ভাগ করতে হইব। সেটা কিভাবে? যদি না যায় তাহলে সেখানে শূন্যবার যায়, অর্থাৎ কোনো ভাগ যদি না চালান যায় তাহলে সেখানে শূন্যবার যায়। এখন এই শূন্য দেওয়া যদি আমি বত্রিশের গুণ দিই তা এখানে শূন্যই হবে, কি শূন্য হবে না? এখন এখান থেকে যদি আমি শূন্য থেকে যদি বাইশ বিয়োগ করি তাহলে কত? বাইশই হবে। এখানে আরেকটা সংখ্যা কিন্তু রয়ে গেছে ছয়, তাহলে আমি এখন এই ছয় নামায় দিই। আমাকে মনে আছিল যে আমি এই সংখ্যাটারে যখন সাত দিয়া গুণ দিছিলাম, এই যে এখানে যখন সাত দিয়া গুণ দিছিলাম তখন আমার কত হয়েছিল? সাত দুগুণে চোদ্দ, চার হাতে থাকে এক, তিন সাত একুশ আর এক বাইশ, দুইশো চব্বিশ। এখানে আছে কত? দুইশো ছাব্বিশ। তাহলে নিশ্চয়ই সাতবার যাবে। এখানে তাহলে কত? দুইশো চব্বিশ। এখন বিয়োগ করলে কত আসে? দুই আসে। তাহলে এখানে কিন্তু আর আমি ভাগের প্রসেস চালাইতে পারব না, কারণ আমার এখানে আর কোনো সংখ্যা নাই যা এখানে নামে আমি ভাগের প্রসেস চালাইতে পারব। তাহলে সুতরাং আমার কি এলো? ভাগফল এলো এত, আর ভাগশেষ এলো কত? এত। তাই এখানে আপনি লেখা নেবেন যে ভাগফল, ভাগফল হচ্ছে কত? ছাব্বিশশো সাত, আর ভাগশেষ, ভাগশেষ কত? দুই। তো এভাবে আপনারা ভাগ করা শিখবেন, আস্তে আস্তে দেখবেন অবশ্যই আপনাদের ভাগ হবে। এরপর দুই নম্বরে আমরা যাই, যা দুই নম্বরে কি আছে দেখেন, ছয় হাজার বাষট্টি হাজার ছয়শো পঁচাশি, বাষট্টি হাজার ছয়শো পঁচাশি ভাগ কত? ভাগ আছে তিরাশি। এখন দেখেন ভাজক তিরাশি আর এইখানে ভাজ্য কত? প্রথমে দুই গণ নেন, তাতে কত হয়? বাষট্টি। তাহলে কি বলছিলাম যে ভাজক থেকে যদি ভাজ্য ছোট হয় তাহলে কি ভাগ করা যাবে না। তাহলে কি করুম, আমি এখানে আর একটা ঘর যদি বাড়ায় নেই তাহলে তিন ঘরে কত হয়েছে? ছয়শো ছাব্বিশ হয়েছে, আর এখানে কত আছে? তেরাশি হয়েছে। তাই তেরাশি থেকে ছয়শো ছাব্বিশ নিশ্চয়ই বড়। তাহলে এখন আমার দেখতে হবে যে এই তেরাশি ছয়শো ছাব্বিশের ভিতর কয়বার যায়।
তেরাশি দিয়া আপনি ভাগ করেন, প্রথমে দেখেন তো সাতবার দেন তো, তিন সাতা একুশ খের এক, হাতে থাকে কত দুই, সাতারো ছাপ্পান্ন আর দুই কত আটান্ন, এখানে কত আছে ছয়শো ছাব্বিশ আছে। এখন আপনি দেখতে পারেন আটবার দিয়া দেখতে পারেন, তেরাশিরে যদি আমি আট দিয়া গুনতে, এখানে কিন্তু এখনো ছয়শো ছাব্বিশ থেকে এখানে কম আছে, তাহলে আরেকবার ট্রাই করি, আটবার দিয়া দেখি তো, তিন আটা চব্বিশকে চার, হাতে থাকে দুই, আট আটা চৌষট্টি আর দুই কত ছেষট্টি, এখানে কত ছয়শো চৌষট্টি, এখানে আছে কত ছয়শো ছাব্বিশ, যা বড় হয়ে যায়। তার মানে কি এখানে তাহলে আটবার যাবে না, তাহলে সাতবার যাবে। তাই এখানে সাতবার দিব আমি, সাতবারে কত হয়েছে পাঁচশো একাশি হয়েছে। আপনারা গুণগুলা কইরা নেবেন। আবার তিন সাত একুশ কেটে এক, হাতে থাকে দুই, সতেরো ছাপ্পান্ন দুই আটান্ন, এখানে দেখেন তো এক আছে ছয় পয়েন্ট কত হইলে পাঁচ হইলে হাতে থাকে না, আট আছে বারো পয়েন্ট চার হইলে হাতে থাকে এক, পাঁচ আর এক ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য। তাহলে এখানে কিন্তু বাম পাশে শূন্য কোনো ভ্যালু আছে নাই, তেরাশি তেরাশি কি পঁয়তাল্লিশের ভিতর যাইব? যাইব না। তাহলে এখানে আমরা কি করতে পারি, এই আট নামাইতে পারি। দেখেন এখান থেকে একটা সংখ্যা কাইটে আনলাম, এখন কিন্তু দেখেন কত হয়েছে আমার, এখানে কিন্তু আমার চারশো চারশো আটান্ন হয়েছে কিন্তু। তাই চারশো আটান্ন যা তেরাশি থেকে বড়। তাহলে আমার এখানে দেখেন তো আমি যদি ছয়বার দেই, তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, ছয় আটচল্লিশ আর এক কত উনপঞ্চাশ। তাহলে দেখেন চারশো আটানব্বই, ছয়বার দিলে বেশি হয়ে যায়। তার মানে কি তাহলে আমি পাঁচবার মেবি ট্রাই করতে পারি। আপনি পাঁচবার দিয়ে দেখেন, পাঁচবার দিলে কত হয় তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে কত এক, পাঁচ আর চল্লিশ আর এক একচল্লিশ, চারশো পনেরো। তাহলে এটা আপনি পাঁচবার দিতে পারেন। ছয়বার দিলে যেহেতু বেশি হয়ে যায় তাহলে আপনি পাঁচবার ট্রাই করেন। তাহলে পাঁচবার দিলে কত হয়েছে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ আর চল্লিশ আর এক একচল্লিশ। এখানে বিয়োগ করলে কত থাকে দেখেন, পাঁচ আছে আট পয়েন্ট তিন হইলে হাতে থাকে না, এক আছে পাঁচ পয়েন্ট চার হইলে চারে চারে মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য কোনো দাম আছে নাই। তো এখানে দেখেন তো এখানে আর একটা যেহেতু তেরাশি থেকে তেতাল্লিশ ছোট, তাহলে আমি এখানে এই পাঁচ এই পাশ এখানে কাইটা নিয়ে আসলাম, এখন চারশো পঁয়ত্রিশ হয়েছে। আমি কিন্তু চাইলে এখানে দেখেন আবারও পাঁচবার দিতে পারি, কারণ এখানে পাঁচ চারশো পনেরো থেকে চারশো পঁয়ত্রিশ কি বড়, তাহলে আমরা এখানে পাঁচবার আবার দিয়ে দিলাম, তাহলে পাঁচবার দিলে কত চারশো পনেরো হবে।
বিয়োগ করলে কত শূন্য, আর এখানে কত দুই। তাহলে এখানে কি এলো? ভাগফল এলো সাতশো পঞ্চান্ন আর ভাগশেষ এলো কত বিশ। এটা আপনি এখানে লেখা নেন, আর এগুলো অবশ্যই মুছা দিবেন আপনারা রাফ করার পরে এগুলা মুছা দিবেন, অন্য জায়গায় রাফ করবেন, যেখানে অঙ্ক করবেন সেখানে রাফ করবেন না। তাহলে ভাগফল সাতশো পঞ্চান্ন, ভাগফল ভাগফল সাতশো সাতশো পঞ্চান্ন আর ভাগশেষ ভাগশেষ কত বিশ। তাহলে দেখেন আমাদের খ নম্বর উত্তর কিন্তু মানে দুই নম্বর অঙ্ক শেষ। এরপর দেখেন তিন নম্বরে কি আছে? বিয়াল্লিশ হাজার একশো আটত্রিশ। তিন নম্বর অঙ্ক বিয়াল্লিশ হাজার একশো আটত্রিশ ভাগ হচ্ছে কত? মেবি দুইশো তিন মনে হয়, দুইশো তিন দেখেন তো, হুম দুইশো তিন। তাহলে বিয়াল্লিশ হাজার একশো আটত্রিশ দুইশো তিন। এখন দেখেন তো দুইশো তিন কি বিয়াল্লিশের ভিতর যাইব? যাইব না। তাহলে আর একটা সংখ্যা নিলে কত হয়েছে? চারশো একুশ হয়েছে না এখানে, যা দুইশো তিন থেকে বড়। তাহলে এখানে কয়বার যায়? আমরা তিনবার দিলে তো জানি যে দুইশো তিনের যদি দেখেন তিনবার দিই, তিনবার দিই তা তিন তিরিখা কত হয়? নয় হয়। এখানে শূন্য তিন দুগুণি ছয়, বেশি হয়ে যায়, ছয়শো নয় হয়ে যায়, যা চারশো একুশ থেকে বড়। তাহলে তিনবার দেওয়ার তো চিন্তা করা যাবে না এখানে ভাই, বড় হয়ে গেছে। তাহলে আমাদের কি করতে হবে? দুইবার দিতে হবে। দুইবার দুইবার দিলে দেখেন তিন দুগুণি কত? ছয়, আর দুইয়ের শূন্য শূন্য, দুই দুগুণি চার। এখন চারশো একুশ থেকে এটা বিয়োগ করেন, ছয় আছে এগারো পয়েন্ট পাঁচ হইলে হাতে থাকে এক, এক আছে দুই পয়েন্ট এক হইলে চারে চারে মিলালে শূন্য। এখন এখানে কি দুইশো তিন কি একশো দুইশো তিন কি পনেরো ভিতর যাইবো? যাইবো না। তাহলে আমরা এখানে একটা আর একটা তিন কাইটটা নিয়ে আসি। এখন কত হয়েছে? একশো তেপ্পান্ন হয়েছে। তাহলে এইখানেও তো দুইশো তিন থেকে একশো তেপ্পান্ন ছোট, তাহলে কি করতে হইব? ছোট যেহেতু তাহলে এটারে শূন্যবার ভাগ করতে হইব, তাই শূন্যবার ছোট হইলেও ভাগ করতে হইব বলছিলাম, তাহলে শূন্যবার ভাগ করুম। দেখেন শূন্য দিয়ে যদি দুইশো তিনের গুণ দিই তাহলে এখানে কিন্তু শূন্যই হবে। এখন একশো তেপ্পান্ন থেকে শূন্য বিয়োগ করেন তাহলে একশো তেপ্পান্নই থাকবো কি?
এখানে আরেকটা সংখ্যা রয়ে গেছিল, কিন্তু আমি এই যে এই আটটা নামায় দিলাম। এখন কি দুইশো তিন থেকে এটা বড় হয়েছে না? তাহলে দেখেন তো দুইশো তিন কত, আট বার যায়নি, দেখেন তো তিন আট চব্বিশকে চার, হাতে থাকে কত দুই, আট দেওয়া শূন্য রে গুণ দিলে শূন্য হয়, শূন্যের সাথে দুই যোগ করলে দুই, আর আট দুগুণি ষোলো, ষোলোশো চব্বিশ হয়ে যায়। এখানে আছে পনেরোশো আটত্রিশ, তাহলে তো আট বাজাইব না নিশ্চয়ই, তাহলে সাত বাজাইব। সাত দিয়া গুণ দিলে কত হয় দেখেন, এখানে তিন দিয়া সাতের গুণ দেন, তিন সাতা একুশ, এই যে এখানে গুণ দেন সাত দিয়া গুণ দেন, তিন দিয়া সাতের গুণ দিলে কত হয় তিন সাতা একুশ, একুশকে এক, হাতে থাকে কত দুই, সাত দিয়া শূন্য রে গুণ দিলে শূন্য, শূন্যের সাথে দুই যোগ করলে কিন্তু দুই হবে, আর হলো সাত দুগুণি কত চোদ্দ, তাহলে এক আছে আট পয়েন্ট সাত হইলে, দুই আছে তিন পয়েন্ট এক হইলে, চার আছে পাঁচ পয়েন্ট এক হইলে, তাহলে কি হইলো ভাগফল হইলো দুইশো সাত, আর ভাগশেষ কত একশো সতেরো। আপনারা লিখবেন যে ভাগফল এভাবে লিখবেন যে ভাগফল ভাগফল দুইশো সাত আর ভাগশেষ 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 হচ্ছে কত, ভাগশেষ হচ্ছে একশো সতেরো, একশো সতেরো। আর একটা অঙ্ক এখানে করুন বন্ধুরা, অঙ্কগুলো তো আসলে টিউটোরিয়ালের সাইজগুলো বড় হয়ে যায়, যার কারণে আসলে আমি আরেকটা অঙ্ক দেখায় দিয়া পরেরটা আবার করুন এখানে পরের টিউটোরিয়ালে। দেখেন তেত্রিশ হাজার তিনশো চুরাশি ভাগ হচ্ছে কত একশো ষাট। চার নম্বর অঙ্কের একটু দেখেন, এটা চার নম্বর অঙ্ক, চার নম্বর এখানে কত তেত্রিশ হাজার তেত্রিশ হাজার তিনশো চুরাশি ভাগ একশো ষাট। একটা জিনিস খেয়াল করেন, একশো ষাট তেত্রিশের ভিতর যায় যায় না, তাহলে আরেকটা সংখ্যা রইলে কিন্তু তিনশো তেত্রিশ হয়েছে, যা একশো ষাট থেকে বড়, তাহলে একশো ষাট তিনশো তেত্রিশের ভিতর তিনবার যায়। দেখেন না, আমি এখন আর গুণ করতেছি না, আপনারা গুণ করে নেবেন। তিনবার যায় দেখেন, তিন চাইরা বারো, দুই হাতে থাকে এক, তিন দিয়া শূন্য গুণ দিলে শূন্য, শূন্যের সাথে এক যোগ করলে একই হয়, আর তিন একে তিন, তাহলে তিনশো তেত্রিশ থেকে তিনশো বারো ছোট, তাহলে তিনবার যাইতেছে। তা তিন আছে দুই প্রাইম কত হইলে এক হইলে, হাতে থাকে না, এক আছে তিন পয়েন্ট দুই হইলে তিনে তিনে মিলে হলে শূন্য। এখন এখানে যদি আট নামান তাহলে দুইশো আঠারো হয়েছে। দেখেন দুইবার যাইব, দুইবার গেলে কত হয় দেখেন, একশো চারের দুইবার গুণ দিলে দুইশো আট হয়, দুইশো আট হয়। তাহলে বিয়োগ করলে কত থাকে, এখানে শূন্য থাকে, এখানে এক থাকে, দুই দিয়ে মিলে গেলে শূন্য। তার মানে এখানে এই যে চার রয়েছে এই চার আমি কাটতে আনলাম, তাহলে দেখেন এখানে কত একবার যাইব, এই যে একশো চার একে একশো চার, তাহলে সুতরাং ভাগশেষ কত হয়েছে জিরো হয়েছে। তার মানে ভাগফল কত এখানে তিনশো একুশ। তাহলে লিখবেন যে ভাগফল, ভাগফল তিনশো একুশ আর ভাগশেষ জিরো, এটা লেখা লাগবে না। এইভাবে আপনারা ভাগ করবেন। তো আমি পরবর্তী টিউটোরিয়ালে পরের অঙ্কগুলো দেখায় দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, এবং অবশ্যই আমার টিউটোরিয়াল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে।